ভারতের বিতর্কিত ইসলাম প্রচারক জাকির নায়েকের ফাউন্ডেশনকে অর্থের যোগান দিত দেশটির মোস্ট ওয়ান্টেড ডন দাউদ ইব্রাহিম। এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন। খবরে বলা হয়, জাকির নায়েকের এনজিও ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের কাজকর্মে আগেই গণ্ডি টেনেছে কেন্দ্র। বহু সন্ত্রাসী জানিয়েছিল, এই এনজিওর প্রচারে তারা জেহাদের পথ বেছে নিয়েছে। পিস টিভির সম্প্রচারও নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এবার জাকিরের কার্যকর্ম সম্পর্কে উঠে এলো আরও চাঞ্চল্যকর কিছু তথ্য। সংবাদ প্রতিদিনের খবর, জাইকের অর্থনৈতিক দিকটা দেখভাল করত। সংবাদ প্রতিদিনের খবর অনুযায়ী জাকির নায়েকের অর্থনৈতিক দিকটি দেখভাল করত আমির গজদার। গত ১৬ ফেব্রুয়ারি অর্থ পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় তাকে। এরপর তাকে জেরা করেই জানা গেছে, ইসলামিক ফাউন্ডেশন কাজের অর্থ পাঠাতো দাউদি। সুলতান আহমেদ নামে এক ব্যক্তি মাঝখান থেকে এই লেনদেন চালাতো। খবরে আরও বলা হয়, এই তথ্য সামনে আসার পর জাকিরের সঙ্গে পাকিস্তান ও দাউদের যোগাযোগ নিয়ে আরও কোনো সংশয় থাকল না। এর আগে বারবার নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছেন বিতর্কিত এই ধর্মপ্রচারক।